একদিন মহারাজ Vikramaditya এর দরবারে এক রহস্যময় ব্যক্তি উপস্থিত হল। সে রাজাকে কাঠের তৈরি একটি ঘোড়া দেখিয়ে বলল, মহারাজ, এই ঘোড়া না কিছু খায় না কিছু পান করে, কিন্তু ইচ্ছেমতো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। Vikramaditya লোকটির আচরণ দেখে বুঝতে পারলেন এর মধ্যে কিছু রহস্য লুকিয়ে আছে। তিনি সাথে সাথে তার মন্ত্রীকে ডেকে 1 লক্ষ স্বর্ণমুদ্রা দেওয়ার আদেশ দিলেন। মন্ত্রী বিস্মিত হলেও রাজ্যের আদেশ মেনে নিয়ে স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন। সেই ব্যক্তি চলে যাওয়ার সময় শুধু এটুকুই বলে গেল, এই ঘোড়াটিকে কখনো চাবুক মেরো না। কিছুদিন পর Vikramaditya ঘোড়াটিকে পরীক্ষা করার সময় হঠাৎ করে সেই কথাটি ভুলে গিয়ে ঘোড়াটিকে চাবুক মারলেন। মুহূর্তের মধ্যেই কাঠের ঘোড়াটি আকাশে উঠতে শুরু করল। Vikramaditya কিছু বুঝে ওঠার আগেই ঘোড়াটি সমুদ্র পার হয়ে এক ভয়ঙ্কর গভীর জঙ্গলে গিয়ে তাকে ফেলে দিল। নিজেকে সামলে নিয়ে Vikramaditya সামনে এগোতে লাগলেন, কিন্তু সেই রহস্যময় জঙ্গলের গভীরে ঢুকে পথ হারিয়ে ফেললেন। টানা 15 দিন ধরে তিনি সেখানে ঘুরে বেড়ালেন। একসময় তার চোখ পড়ল এক অদ্ভুত গুহার ওপর। গুহার বাইরে একটি কুয়া ছিল, পাশে দাঁড়িয়েছিল একটি গাছ, আর গাছের ডালে বসেছিল এক বাদুড়ি, যে বারবার উপর নিচে নামছিল। Vikramaditya গোপনে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে লাগলেন। ঠিক দুপুরবেলা গুহা থেকে এক তান্ত্রিক বেরিয়ে এসে কুয়া থেকে পানি তুলে বাদুড়ির উপরে ছিটিয়ে দিল। মুহূর্তের মধ্যে বাদুড়িটি রূপান্তরিত হয়ে এক অপূর্ব সুন্দর নারীতে পরিণত হল। তান্ত্রিক কিছুক্ষণ তার সঙ্গে সময় কাটানোর পর আবার কুয়া থেকে পানি এনে বিকেল 3টের সময় সেই নারীর ওপর ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গেই সে আবার বাদুড়িতে রূপান্তরিত হয়ে গাছের ডালে উঠে বসল। তান্ত্রিকের পর গুহার ভেতরে ঢুকে গেল। এই দৃশ্য দেখে Vikramaditya বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। তিনি কুয়া থেকে পানি তুলে সেই বাদুড়ির উপরে ছিটিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে সে আবার সুন্দরী নারীতে পরিণত হল। নারীটি ভয়ভীত কণ্ঠে বলল, আমাকে এভাবে দেখো না, আমি এক তপস্বিনী। যদি অভিশাপ দিই তবে তুমি ভস্ম হয়ে যাবে। Vikramaditya দৃঢ় কণ্ঠে বললেন, আমি Vikramaditya, আমার ক্ষতি করার সাধ্য কারোরই নেই। Vikramaditya এর নাম শুনেই নারীটি তার পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, হে মহারাজ, দয়া করে এখান থেকে চলে যান, নাহলে তান্ত্রিক এসে আমাদের দুজনকেই অভিশাপ দিয়ে শেষ করে দেবে। Vikramaditya জানতে চাইলেন, তুমি কে? কিভাবে এই তান্ত্রিকের হাতে পড়লে? নারীটি বলল, আমার বাবা কামদেব এবং মা পুষ্পাবতী। যখন আমার বয়স 12 বছর, তখন আমার পরিবারের লোকজন আমাকে একটি কাজ করতে বলেছিল, কিন্তু আমি তা করতে অস্বীকার করি। রাগের বশে তারা আমাকে এই তান্ত্রিকের হাতে তুলে দেয়। সে আমাকে এখানে এনে বাদুড়ি বানিয়ে রেখেছে। Vikramaditya আশ্বস্ত করলেন, চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে মুক্ত করব। ঠিক তখনই সেই তান্ত্রিক সেখানে এসে হাজির হল এবং সুন্দরীকে Vikramaditya এর সঙ্গে দেখে প্রচণ্ড রেগে গেল। নিজের শক্তির ওপর অহংকারী তান্ত্রিক কালো জাদুর মাধ্যমে ভয়ঙ্কর নরখাদক রাক্ষসদের সেনা ডাকল এবং আদেশ দিল, এই মানুষটিকে টুকরো টুকরো করে খেয়ে ফেল।
কিন্তু Vikramaditya রেগে গিয়ে একাই সেই নরখাদক সেনাদের উপর ঝাঁপিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যেই একের পর এক রাক্ষসকে পরাজিত করে তাদের সবাইকে হত্যা করলেন। এত শক্তিশালী এক যোদ্ধার হাতে তার সেনাবাহিনী ধ্বংস হয়ে যেতে দেখে তান্ত্রিক বুঝতে পারল Vikramaditya কোনো সাধারণ মানুষ নন। তান্ত্রিক নিজেকে অদৃশ্য করে ফেলে আবার সামনে এসে হাসতে লাগল। Vikramaditya বুঝতে পারলেন এই তান্ত্রিক অলৌকিক ক্ষমতা সম্পন্ন, একে সাধারণভাবে পরাজিত করা সম্ভব নয়। তিনি তখন বেতালকে আহ্বান করলেন। বেতাল হাজির হয়ে পুরো ঘটনা শুনে বলল, হে মহারাজ, চিন্তা করবেন না, এই পিশাচকে আমি দেখে নেব। বেতালের অদ্ভুত শক্তির সামনে তান্ত্রিক একেবারে অসহায় হয়ে পড়ল। সে Vikramaditya এর পায়ের কাছে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। Vikramaditya তাকে পাতাললোকের দিকে নির্বাসিত হওয়ার নির্দেশ দিলেন এবং সুন্দরীকে সঙ্গে নিয়ে রাজ্যে ফিরে গেলেন। রাতে রাজপ্রাসাদের ছাদে বিশ্রাম নিচ্ছিলেন Vikramaditya. ঠিক তখনই এক নারীর চিৎকার কানে এলো। তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন এবং নিজের ঘোড়ায় চড়ে সেই দিকে ছুটে গেলেন। কিছু দূর যেতেই দেখলেন এক আতঙ্কিত নারী প্রাণ বাঁচানোর জন্য ছুটে আসছে। তার পেছনে ধাওয়া করছে এক বিশাল দৈত্য। Vikramaditya এর সামনে এসে সেই নারী পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, হে মহারাজ, আমাকে রক্ষা করুন। Vikramaditya বললেন, বোন, তুমি যখন রাজা Vikramaditya এর আশ্রয়ে এসেছ, তখন আমি বেঁচে থাকতে কেউ তোমার গায়ে আঁচ লাগাতে পারবে না। এই কথা শুনে রাক্ষস অট্টহাসি দিয়ে বলল, হা হা হা, তুই কিভাবে এই নারীকে বাঁচাবি? নিজের প্রাণ বাঁচাতে চাইলে এখান থেকে চলে যা। অসহায় নারীর চোখে পানি দেখে Vikramaditya এর রক্ত টকবক করে ফুটতে লাগল। কিন্তু সে জানত রাক্ষস অমর। ভয়ঙ্কর লাল চোখে Vikramaditya সেই দৈত্যের দিকে ঝাঁপিয়ে পড়লেন। শুরু হল তীব্র যুদ্ধ। এক পর্যায়ে Vikramaditya তলোয়ারের এক কোপে দৈত্যের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, মুহূর্তের মধ্যেই সেই কাটা মাথা আবার তার শরীরের সঙ্গে জুড়ে গেল। Vikramaditya এতেও বিচলিত হলেন না। তিনি সেই দৈত্যের মাথা ধরে এক প্রহর ধরে মাটিতে টেনে নিয়ে চলে এলেন। কিন্তু সুযোগ পেয়ে দৈত্য হঠাৎ পালিয়ে গেল। Vikramaditya তাকে আক্রমণ করলেন না, বরং সেই নারীর কাছে গিয়ে বললেন, বোন, তুমি এখন নিরাপদ, দৈত্য পালিয়ে গেছে। কিন্তু নারী কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, এই বিপদ শেষ হয়নি। রাক্ষস আবার ফিরে আসবে, আমাকে খুঁজে বের করবে এবং এখান থেকে টেনে নিয়ে যাবে। Vikramaditya জানতে চাইলেন, এমন কি আছে যে জন্য সে তোমার পেছনে লেগে আছে? নারী বলল, আমি সিংহল দ্বীপের এক ব্রাহ্মণের কন্যা। একদিন আমি আমার সখীদের সঙ্গে গ্রামের পাশের পুকুরে গোসল করছিলাম। তখন এই রাক্ষস আমাকে দেখে ফেলে এবং মোহিত হয়ে যায়। তারপর সে আমাকে তুলে এনে এখানে বন্দি করে রাখে এবং আমাকে জোর করে তার স্ত্রী করতে চায়। Vikramaditya রাক্ষসের অমরত্বের রহস্য জানতে চাইলেন। নারী বলল, তার পেটের মধ্যে এক মোহিনী বাস করে। যখনই সে মরে, মোহিনী তার মুখে অমৃত ঢেলে দেয় আর সে আবার জীবিত হয়ে ওঠে। এই কথা শুনে Vikramaditya দৃঢ় কণ্ঠে বললেন, মা ভবানীর শপথ, এই রাক্ষসকে বধ না করে আমি প্রাসাদে ফিরব না। এরপর তিনি সেই নারীকে সৈন্যদের সঙ্গে প্রাসাদে পাঠিয়ে দিলেন এবং নিজে রাক্ষসের সন্ধানে বেরিয়ে পড়লেন। রাক্ষস তখন কাছেরই এক ঝোপের মধ্যে লুকিয়েছিল।
সুযোগ বুঝে সে হঠাৎ বিক্রমাদিত্যের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু Vikramaditya বিদ্যুতের মতো তলোয়ার চালিয়ে তার পেট ফেলে দিলেন। সঙ্গে সঙ্গেই তার পেটের ভেতর থেকে মোহিনী বেরিয়ে এলো এবং অমৃতর দিকে দৌড় দিল। Vikramaditya সঙ্গে সঙ্গে বেতালকে ডাকলেন। বেতাল মুহূর্তের মধ্যে হাজির হয়ে মোহিনীকে ধরে ফেলল। অমৃত না পেয়ে রাক্ষস কষ্টে ছটফট করতে লাগল। তারপর ধীরে ধীরে নিথর হয়ে গেল। বিক্রমাদিত্যের অসাধারণ বীরত্ব দেখে মোহিনী তার প্রেমে পড়ে গেল এবং রাজাকে বিয়ের প্রস্তাব দিল। পরে তারা একসঙ্গে প্রাসাদে ফিরে গেলেন। প্রাসাদে ফিরে রাজা Vikramaditya এক বিশাল ভোজের আয়োজন করলেন। সেখানে অসংখ্য পণ্ডিত, ব্রাহ্মণ, ব্যবসায়ী ও সৈন্যরা আমন্ত্রিত ছিলেন। ভোজ চলাকালীন এক আলোচনা শুরু হল এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দানশীল ব্যক্তিকে। সবাই এক বাক্যে বলল, রাজা Vikramaditya. রাজা চুপচাপ সবার প্রতিক্রিয়া দেখছিলেন। ঠিক তখনই তিনি লক্ষ্য করলেন এক ব্রাহ্মণকে, যিনি কিছু বলছেন না। তার মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল তিনি এই কথার সঙ্গে সম্পূর্ণ একমত নন। Vikramaditya জানতে চাইলেন, আপনি চুপ কেন? আপনি কি মনে করেন আমি সবচেয়ে বড় দানশীল নই? ব্রাহ্মণ ভীতস্বরে বললেন, মহারাজ, আমি যদি আলাদা মত দিই তাহলে কেউ কি আমার কথা শুনবে? Vikramaditya বললেন, ভয় পাওয়ার কিছু নেই, তুমি তোমার মনের কথা বলো। ব্রাহ্মণ বললেন, হ্যাঁ, Vikramaditya মহান দাতা, তবে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দাতা নন। এই কথা শুনে সভার সবাই বিস্মিত হয়ে গেল। ব্রাহ্মণ বললেন, সমুদ্রের ওপারে তক্ষশিলা নামের এক রাজ্য আছে। সেখানকার রাজা অধিরথ প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা দান করা না পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করেন না। এরপর তিনি সাহসের সঙ্গে ঘোষণা করলেন, যদি আমার কথা মিথ্যা প্রমাণিত হয় তবে আমি যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ব্রাহ্মণের স্পষ্টবাদিতা দেখে Vikramaditya খুশি হলেন। তিনি তাকে পুরস্কৃত করে বিদায় দিলেন। এরপর রাজা Vikramaditya বেতালকে স্মরণ করলেন। বেতাল উপস্থিত হলে Vikramaditya বললেন, আমাকে তক্ষশিলা নিয়ে চলো, আমি নিজেই যাচাই করব রাজা অধিরথ সত্যি এত বড় দাতা কিনা। বেতাল এক নিমিষেই বিক্রমাদিত্যকে তক্ষশিলায় পৌঁছে দিল। সেখানকার প্রাসাদে গিয়ে তিনি নিজেকে উজ্জয়িনীর এক সাধারণ নাগরিক হিসেবে পরিচয় দিলেন এবং রাজা অধিরথের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। দ্বাররক্ষী তাকে রাজদর্শনে নিয়ে গেল। রাজা অধিরথ জানতে চাইলেন, তুমি কি করতে পারো? Vikramaditya উত্তর দিলেন, যে কাজ কেউ করতে পারে না সেটাই আমি করতে পারি। রাজা তাকে প্রাসাদের দ্বাররক্ষী হিসেবে নিয়োগ দিলেন। Vikramaditya লক্ষ্য করলেন, সত্যি প্রতিদিন রাজা অধিরথ 1 লক্ষ স্বর্ণমুদ্রা দান করেন। কিন্তু তিনি আরও একটি রহস্য আবিষ্কার করলেন। প্রতিদিন সন্ধ্যায় রাজা একা কোথাও চলে যান এবং ফেরার সময় 1 লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে আসেন। এটা জানতে পেরে Vikramaditya গোপনে তার পেছনে হওয়ার সিদ্ধান্ত নিলেন।
রাজা Vikramaditya লক্ষ্য করলেন, রাজা অধিরথ সমুদ্র স্নান শেষে এক মন্দিরে প্রবেশ করলেন এবং একটি মূর্তি পূজা করলেন। এরপর তিনি ফুটন্ত তেলের কড়াইতে ঝাঁপিয়ে পড়লেন। মুহূর্তের মধ্যেই তার দেহ দগ্ধ হয়ে কয়লা হয়ে গেল। ঠিক তখনই কয়েকটি ডাইনি এসে সেখানে উপস্থিত হল। তারা সেই পোড়া দেহ কড়াই থেকে টেনে বের করে গিলে ফেলতে লাগল। ক্ষুধা মিটলে তারা অদৃশ্য হয়ে গেল। ডাইনিদের বিদায় নেওয়ার পর সেই পূজিত মূর্তির মধ্য থেকে এক দেবী আবির্ভূত হলেন। তিনি সেই পোড়া দেহের উপর অমৃত ছিটিয়ে দিলেন এবং রাজা অধিরথ পুনরুজ্জীবিত হলেন। দেবী তার হাতে 1 লক্ষ স্বর্ণমুদ্রা তুলে দিলেন, জানিয়ে তিনি প্রাসাদে ফিরে গেলেন। এই রহস্য জেনে Vikramaditya নদীতে ঝাঁপিয়ে পড়লেন, স্নান করলেন এবং মন্দিরে প্রবেশ করে দেবীর আরাধনা করলেন। তারপর তিনি ফুটন্ত তেলের কড়াইতে ঝাঁপ দিলেন। কিছুক্ষণ পর ডাইনিরা এসে বিক্রমাদিত্যের পোড়াদেহ ঠিক একইভাবে গিলে ফেলল। ক্ষুধা মিটে গেলে তারা চলে গেল। তখন দেবী আবির্ভূত হয়ে তার উপরও অমৃত ছিটালেন এবং Vikramaditya পুনর্জীবন ফিরে পেলেন। দেবী তখন তাকে স্বর্ণমুদ্রা দেওয়ার প্রস্তাব দিলেন, কিন্তু Vikramaditya বললেন, আমার কাছে দেবীর আশীর্বাদই যথেষ্ট। এরপর তিনি এই প্রক্রিয়া 7বার পুনরাবৃত্তি করলেন। সপ্তমবার দেবী বললেন, এবার থামো, যা চাও তাই চেয়ে নাও। এই সুযোগের অপেক্ষায় ছিলেন Vikramaditya. তিনি দেবীর কাছে এক অলৌকিক থলি চাইলেন, যেখান থেকে অনন্ত স্বর্ণমুদ্রা নির্গত হবে। দেবী হাসলেন এবং তাকে সেই থলি দিলেন। সঙ্গে সঙ্গে মন্দির, মূর্তি সবকিছু অদৃশ্য হয়ে গেল। চারপাশে শুধু সমুদ্র বিস্তীর্ণ তটরেখা দেখা যাচ্ছিল। Vikramaditya তখন সেই চমৎকার থলি হাতে করে ফিরে গেলেন। পরদিন রাজা অধিরথ মন্দিরে গিয়ে দেখতে পেলেন সবকিছু বিলীন হয়ে গেছে। তার প্রতিদিন 1 লক্ষ স্বর্ণমুদ্রা দান করার যে অঙ্গীকার ছিল তা ব্যাহত হল। এই দুঃখে তিনি অন্ন জল ত্যাগ করলেন। তিনি ক্রমশ দুর্বল হতে লাগলেন এবং মৃত্যুশয্যায় উপনীত হলেন। ঠিক তখনই Vikramaditya তার কাছে উপস্থিত হলেন এবং দুঃখের কারণ জানতে চাইলেন। রাজা অধিরথ পুরো ঘটনা জানালেন। তখন Vikramaditya তাকে সেই অলৌকিক থলি তুলে দিয়ে বললেন, আমি প্রতিদিনই আপনাকে ফুটন্ত তেলের কড়াইতে ঝাঁপ দিতে দেখতাম। এটা আর সহ্য করতে পারছিলাম না। তাই আমি দেবীর কাছ থেকে এই অলৌকিক থলি চিরকালের জন্য অর্জন করেছি, যা থেকে অনন্ত স্বর্ণমুদ্রা নির্গত হয়। এই কথা শুনে রাজা অধিরথ অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি কোনো সাধারণ মানুষ নন। জিজ্ঞেস করলেন, আপনি আসলে কে? Vikramaditya উত্তর দিলেন, আমি উজ্জয়িনীর রাজা Vikramaditya. এ কথা শুনে রাজা অধিরথ আবেগাপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে মহারাজ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানশীল ব্যক্তি আপনি। কিছুদিন শিলানগরীতে অতিবাহিত করার পর Vikramaditya রাজা অধিরথের কাছ থেকে বিদায় নিয়ে উজ্জয়িনী ফিরে গেলেন। কিন্তু এর কিছুদিন পর উজ্জয়িনীতে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। এক হিংস্র সিংহ শহরে প্রবেশ করে ত্রাসের সৃষ্টি করল। তার ভয়ে গোটা নগরী আতঙ্কে কাঁপতে লাগল। এই খবর পেয়ে রাজা Vikramaditya সঙ্গে সঙ্গে সেই বিশাল সিংহকে বধ করতে বেরিয়ে পড়লেন। তিনি যখন গভীর জঙ্গলে প্রবেশ করলেন, তখনই তার দৃষ্টি সেই রক্তপিপাসু সিংহের উপরে পড়ল। তিনি তার ঘোড়া সিংহের পেছনে ছুটালেন। কিছু দূর ধাওয়া করার পর সিংহটি ঘন ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে গেল।
Vikramaditya ঘোড়া থেকে নেমে সিংহের সন্ধান করতে লাগলেন। ঠিক তখনই পেছন থেকে সিংহ তার ঘোড়ার উপরে ঝাঁপিয়ে পড়ল। গুরুতর আহত ঘোড়াটি ব্যথায় ছটফট করতে লাগল। Vikramaditya নির্ভয়ে সিংহের দিকে এগিয়ে গেলেন এবং এক আঘাতে তার তলোয়ার চালালেন। বিশাল সেই সিংহ গুরুতর আহত হল এবং পালিয়ে গেল। কিন্তু বিক্রমাদিত্যের ঘোড়াটি বেশ রক্তক্ষরণের ফলে মারা গেল। রাত নেমে আসতে থাকায় Vikramaditya জঙ্গলের গভীরে এগোনোর পরিবর্তে কাছেই এক বড় গাছের নিচে আশ্রয় নিলেন। কিছুক্ষণ পর হঠাৎ নদীতে একটা বিশাল অদ্ভুত নড়াচড়া দেখতে পেলেন। গভীর অন্ধকার নদীর জলে এক মৃতদেহ ভেসে আসছিল, কিন্তু সেই দেহটি ধরে রেখেছিল এক তান্ত্রিক ও এক বেতাল। তারা সেই দেহ নিয়ে তীব্র ঝগড়া করছিল। তান্ত্রিক বলল, আমি তন্ত্র সাধনার জন্য এই দেহ সংগ্রহ করেছি। বেতাল চিৎকার করে বলল, না, আমি ক্ষুধার্ত, আমি এই দেহ খেতে চাই। তাদের মধ্যে কেউই দেহের মালিকানা ছাড়তে রাজি নয়। ঠিক তখনই তারা বিক্রমাদিত্যকে দেখতে পেল এবং তার দিকে ছুটে এলো। হে মহারাজ, আমাদের মধ্যে বিচার করুন, এই মৃতদেহ কার? Vikramaditya বলল, তোমাদের বিচার করতে হলে আমাকে বিচার মূল্য দিতে হবে। তান্ত্রিক তাকে এক জাদুকরি তুলে দিলেন, যা থেকে ইচ্ছে মতো যে কোনো কিছু বের করা সম্ভব। বেতাল তাকে এক অলৌকিক কাঠের টুকরো দিলেন, যা দিয়ে দেহে চন্দন টানলে মানুষ অদৃশ্য হয়ে যেতে পারবে। Vikramaditya নিজের মৃত ঘোড়াটি বেতালকে খাদ্য হিসেবে দিয়ে দিলেন, যাতে তার ক্ষুধা মিটে যায়। অন্যদিকে তান্ত্রিক তার সাধনার জন্য প্রয়োজনীয় বস্তু পেয়ে তৃপ্ত হল। দুজনেই রাজাকে আশীর্বাদ দিয়ে বিদায় নিল। এরপর রাজগৃহে এসে রাজা Vikramaditya প্রবল ক্ষুধার্ত হয়ে পড়লেন। তিনি নিজের জাদুকরী থলে থেকে খাবার চাইলে মুহূর্তের মধ্যেই নানারকম সুস্বাদু খাবার হাজির হল। তিনি তৃপ্তি সহকারে খাবার খেয়ে নিলেন এবং মোহিনী কাষ্ঠের টুকরো ব্যবহার করে অদৃশ্য হয়ে গেলেন। এবার থেকে তাকে আর কোনো হিংস্র বন্যপ্রাণীর ভয় করতে হবে না। পরদিন সকালে তিনি বেতালকে স্মরণ করলেন এবং নিজের রাজ্যের সীমানায় ফিরে এলেন। রাজপ্রাসাদের পথে এক ভিক্ষুকের সঙ্গে দেখা হল। সে ক্ষুধার্ত ছিল। কোনো চিন্তা না করেই Vikramaditya নিজের জাদুকরী থলিটি তাকে দিয়ে দিলেন, যাতে সে আজীবন খাদ্যের অভাবে না ভোগে। কিন্তু হঠাৎই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। রাজা Vikramaditya নিজেই নিজের মাথা কেটে ফেললেন। কিন্তু কেন? এরপর কি হল? একদিন Vikramaditya তার রাজ্যের বিভিন্ন স্থান পরিদর্শনে বেরিয়েছিলেন। তখনই হঠাৎ একটি কুটির থেকে কথোপকথনের আওয়াজ শুনতে পেলেন। তিনি মনোযোগ দিয়ে শুনলেন। একজন স্ত্রী তার স্বামীকে বলছে, রাজাকে সব কথা খুলে বলো। কিন্তু স্বামী বলল, আমার স্বার্থের জন্য আমি মহান রাজের প্রাণের ঝুঁকি নিতে পারব না। Vikramaditya বুঝতে পারলেন তাদের সমস্যার সঙ্গে তিনি কোনোভাবে জড়িত। তাই তিনি দরজার কড়া নাড়লেন। দরজা খুলে গেল। ভেতরে এক ব্রাহ্মণ দম্পতি।
রাজাকে সামনে দেখে তারা আতঙ্কিত হয়ে উঠল। Vikramaditya নির্ভয়ে তাদের সব কথা খুলে বলতে বললেন। তখন ব্রাহ্মণ বলল, মহারাজ, বিবাহের 12 বছর পেরিয়ে গেলেও আমাদের কোনো সন্তান হয়নি। আমরা বহু সাধনা করেও সফল হইনি। কিছুদিন আগে আমার স্ত্রী এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক দেবী এসে বলল, 30 ক্রোশ দূরে পূর্ব দিকে এক গভীর জঙ্গলে কিছু সাধু সন্ন্যাসী শিবের আরাধনা করছে। শিবকে তুষ্ট করে তারা নিজেদের অঙ্গ কেটে হোমকুণ্ডে উৎসর্গ করছে। দেবী আরও বললেন, যদি রাজা Vikramaditya সেই হোমকুণ্ডে নিজের অঙ্গ উৎসর্গ করেন, তবে মহাদেব সন্তুষ্ট হয়ে আমাদের সন্তান দান করবেন। এই কথা শুনে Vikramaditya দেরি না করে বেতালকে আহ্বান করলেন এবং মুহূর্তেই হোমকুণ্ডে উপস্থিত হলেন। সেখানে সত্যি কিছু সাধু নিজেদের অঙ্গ কেটে হোমকুণ্ডে উৎসর্গ করছিলেন। Vikramaditya বিন্দুমাত্র দ্বিধা না করে তাদের মতো নিজের অঙ্গ কেটে অগ্নিকে উৎসর্গ করতে লাগলেন। অবশেষে Vikramaditya সহ সব সাধু দগ্ধ হয়ে ছাই হয়ে গেলেন। কিছুক্ষণ পর স্বয়ং মহাদেব সেখানে উপস্থিত হলেন এবং সমস্ত সাধুদের পুনর্জীবিত করতে তাদের শরীরে অমৃত ঢেলে দিলেন। কিন্তু ভুলবশত Vikramaditya কে জীবিত করতে ভুলে গেলেন। সাধুরা যখন দেখল Vikramaditya এখনও ছাই হয়ে পড়ে আছেন, তখন তারা সবাই মিলে শিবের কাছে প্রার্থনা করল। এরপর তিনি Vikramaditya এর ত্যাগ ও মহানুভবতায় অভিভূত হলেন এবং তাকে নতুন জীবন দান করলেন। কিছুদিন পর সেই ব্রাহ্মণ দম্পতির ঘরে আলো করে জন্ম নিল এক পুত্র সন্তান। এরপর সেই পুত্র সন্তানের সঙ্গে কি ঘটল, এই কাহিনীর পরের অংশে তা জানতে চাইলে অবশ্যই ভিডিওটিতে 500 কমেন্ট পূরণ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না।